হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই গতকালকে আপনারা আমার দেখেছেন কাস্টার্ডের একটা ভিডিও দিয়েছি, আজকে আমি কিন্তু পুডিংয়ের ভিডিওটা দিব। আর এই যে ক্যারামেলটা করছি সেটার বিষয়ে আমি একটু কথা বলবো, আর কি কি দিচ্ছি আপনারা অবশ্যই সেটা নিজ চোখেই দেখে নেবেন। কারণ হচ্ছে গিয়ে দেখা যায় কি, সবাই তো আপনারা কম বেশি জানেন বানাতে, কিন্তু কিছু কিছু টিপস আমি আপনাদেরকে এখন দিব। সেটা হচ্ছে যেমন আগে বলে নিচ্ছি, আমি কিন্তু 6টা ডিমের পুডিং বানাবো, আর 1 কেজি দুধকে আমি হাফ কেজি করে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি হাফ কাপ চিনি দিয়েছি। আমাদের বাসায় কিন্তু চিনিটা খাওয়া হয় ঠিকই, কিন্তু পুডিংয়ের ভিতরে আমি সেক্ষেত্রে একটু চিনিটা কম দিই। কেন কম দিই সেটা আমি অবশ্যই জানাবো। আর এভাবে কিন্তু আপনারা অবশ্যই একটা এগ বিটার দিয়ে বা যেভাবেই হোক আপনারা সুন্দর করে কিন্তু ডিমটা ফেটে নেবেন। তারপরে কিন্তু দুধটা, চিনিসহ দুধটা আপনারা অ্যাড করবেন, সাথে কিন্তু অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটা ভালো আসে। গুঁড়া দুধটা কিন্তু আমি দুধের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। শেষের দিকে দুধটা জাল করা আমার মানে দেখানো হয়নি, অন্য একটা কাজে ছিলাম। আর এটা হচ্ছে এসেন্স দিচ্ছি। এখন বলি যে আপনারা যে ক্যারামেলটা তৈরি করবেন, একটা কথা বলি, সেটা হচ্ছে যখন আপনারা খুব বেশি চিনি খাবেন সেটা আপনারা আপনাদের মতো বুঝেই কিন্তু চিনিটা দিবেন। আরেকটা কথা, ক্যারামেলে যদি চিনির পরিমাণ বেশি দিয়ে যদি ক্যারামেলটা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু যখন মোল্ড আউট করবেন তখন পুরো রসটা কিন্তু ওই পুডিংয়ের মধ্যে থেকেই যায় এবং খুব তখন কিন্তু মিষ্টি হয়ে যায়। অনেকে মনে করতে পারেন তেতো হয়ে যায়। তেতো কোনটা হয়, যেটা একদম কালো হয়ে পুড়ে যায় সেটা তেতো লাগে, কিন্তু আমি যেটা করেছি এটা তেতো লাগার কোনো প্রশ্নই আসে না। আর আমি কিন্তু দুধের মধ্যে চিনিটা একটু কম দিয়েছি, কারণ এই যে ক্যারামেলটা দেখতে পাচ্ছেন একদম বেশি করে চিনি দিয়ে কিন্তু আমি ক্যারামেলটা এভাবে রেডি করেছি যেন পরবর্তীতে একটু মিষ্টি লাগে। আমি এই টিপসটার কথাই বলছিলাম। আর আগেই যদি বেশি চিনি দিয়ে ফেলেন আর এভাবে যদি বেশি করে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইয়েটা আছে, কি বলে মানে পুডিংটা আছে, খুব বেশি কিন্তু ইয়ে হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে, যেটা আমাদের বাসায় খাওয়া হয় না। আর আরেকটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে আমি যেহেতু আমি খুব কম স্টিম করি, মানে একদম আগেকার মানুষ যেভাবে পুডিং বানাতো, আমি কিন্তু প্রেশার কুকারে করি। প্রেশার কুকারে এখন সবাই করে, তবে প্রেশার কুকারের ভেদে কিন্তু অনেকটাই সিটির উপরে নির্ভর করে। যেমন আমি এর আগে যেই প্রেশার কুকার ইউজ করতাম সেটাতে মাত্র আমার এই 6টা ডিমেরই আমার 6টা কি 7টা সিটি দিলে হতো, কিন্তু আমার এই সেম মেজারমেন্টই আমি এই প্রেশার কুকারটাতে করেছি। আমি নামটা বললাম না, এটাতে আমার কিন্তু 10টা সিটি লেগেছে। 10টা সিটি এই জন্য লেগেছে বললাম, কারণ এক একটা প্রেশার কুকারের সিটি বা শক্তির পরিমাণটা কিন্তু এক এক রকম হতে পারে। ঠিক এভাবে আপনারা 10টা সিটি দিয়ে এই প্রেশার কুকার যারা ইউজ করেন তারা কিন্তু এভাবে আপনারা কেকটা বানাতে পারেন এবং খুব সুন্দর মতো কিন্তু মোল্ড আউট হয়ে যাবে। আর আমি যেহেতু একবারই বক্সে রেখে দিব, তাই বক্সের মধ্যেই কিন্তু ঢেলে নিলাম। অন্য সময় প্লেটে ঢালি, কিন্তু যে বেশি পানি বের হয়ে যায় বিধায় আমি কিন্তু একেবারেই বক্সে রেখে দিয়েছি। তারপর ঠান্ডা হলে কিন্তু ফ্রিজে রাখবেন। যে কোনো মিষ্টি আইটেম কিন্তু একটু ঠান্ডা হলে ফ্রিজে রাখলে খেতে কিন্তু খুব ভালো লাগে। যেমন পুডিংটাই বলেন আর কাস্টার্ডটাই বলেন, ঠান্ডা হলে ভালো লাগে। আল্লাহ হাফেজ।